বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম রুস্তমপুর যেই জায়গাটি আছে, যেখানে একটি বহুল আলোচিত ব্রিজ হওয়ার কথা, কিন্তু আদৌ কিন্তু সেই ব্রিজটি হচ্ছে না বা হয়নি, সেখানেই কিন্তু দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাস থেকে নেমেই কিন্তু আপনাদের জানার স্বার্থে এই ব্রিজটির কি হবে না হবে সেটা জানার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ব্রিজ কিন্তু আগেই হয়ে যাওয়ার কথা, বাট আজ অবধি পর্যন্ত এখানের ব্রিজটা হচ্ছে না। আমি আপনাদেরকে জানাবো কেন হচ্ছে না, কি আশয় কি বিষয়, আপনারা আমার সাথেই থাকবেন। এই একটি রাস্তা এবং একটি নদী, একটু সামনে গেলেই কিন্তু এই নদীটা পড়বে। সেই নদীর সামনেই কিন্তু আমি ইতিপূর্বে ভিডিও করে যাচ্ছি। এই ব্রিজটি কিন্তু আগেই হয়ে যাওয়ার কথা, বাট এখনো হচ্ছে না। কেন হচ্ছে না, কোন জটিলতার কারণে হচ্ছে না, সেটাই আমরা আজকে জানব। রুস্তমপুর বহু কাঙ্ক্ষিত একটি জায়গা, এখানে কিন্তু ব্রিজটি হয়ে যাওয়ার কথা। কিছু ভূমিদস্যু এবং এলাকার কিছু লোকের কারণে কিন্তু আজ অবধি ব্রিজটি হচ্ছে না। আমি কিন্তু একদম ঘাটের কাছাকাছি চলে আসছি বন্ধুরা। বন্ধুরা আপনারা যেটা ভাবছেন এই মুহূর্তে কিন্তু আপনারা নিশ্চয়ই এতক্ষণ দেখেছেন, আমরা কিন্তু এই মুহূর্তে আছি রুস্তমপুর। রুস্তমপুরে কিন্তু একটি ব্রিজ আগেই হওয়ার কথা, কিন্তু কেন হচ্ছে না? আমার বড় ভাই এবং বড় ভাইয়ের সাঙ্গপাঙ্গ এবং ছোট ভাইয়েরা।
ভাই, তোমার মতো সাংবাদিক থাকতে এই নিউজটা কেন আমরা
না, আমি এটা দেখছি, সেই জন্য আসছি আজকে। আচ্ছা, কেন ব্রিজটা হচ্ছে না ভাই, তুমি একটু বলতা।
আচ্ছা, বিগত পুরোনো দিনের কথা বিগত পুরোনো দিনের কথা অনেক, এটার ভিতর ফল্ট।
আমি একটু দেখি। এটা কিন্তু হয়ে যাওয়ার কথা, কেন কেন হচ্ছে না সেটা আমি জানি না।
আইসাও অনেকবার উদ্বোধন করছে, কেন জানি ব্রিজটা হয় না।
আচ্ছা, এটা দেখে
আর তুমি সামনে দুই একজন বাইরে নিও নে, মানুষ সামনে কোথায় পড়বো?
এই বৃষ্টি হওয়ার দরকার, অত্যন্ত জরুরি। এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে যা জানতে পারলাম, এই বৃষ্টি কিন্তু দরকার।